জেরুজালেম, এই নামটি উচ্চারণ করলেই হৃদয়ে কেমন এক রহস্যময় ভার অনুভূত হয়, তাই না? কিন্তু জানেন কি, এই শহরের প্রতিটি পাথরের নিচে লুকিয়ে আছে রক্ত, কান্না আর বিশ্বাসের গল্প। এই শহরকেই বলা হয় পৃথিবীর কেন্দ্রবিন্দু, যেখানে একসাথে জন্ম নিয়েছে তিনটি ধর্ম, ইসলাম, খ্রিস্টান ও ইহুদি। কিন্তু এই পবিত্র শহরটাই শতাব্দীর পর শতাব্দী ধরে রক্তে রঞ্জিত হয়েছে। একসময় এখানে শান্তি ছিল, প্রার্থনার ধ্বনি ছিল। কিন্তু খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে বাবিলনের রাজা নেবুখাদনেজার জেরুজালেম দখল করে মন্দির ধ্বংস করে দেয়। আর জানেন কি, তখন হাজার হাজার মানুষকে বন্দি করে নিয়ে যাওয়া হয়, অনেকেই ফিরে আসেনি কখনো। তারপর শুরু হয় দ্বিতীয় মন্দির যুগ, কিন্তু সেখানেও শান্তি ছিল না। রোমান সাম্রাজ্য এসে পুরো শহরটাকে আগুনে পরিণত করে। কিন্তু আসল রহস্য এখানে, যে শহরে মানুষ প্রার্থনা করতে আসে সেই শহরেই বারবার মানুষ হত্যা হয় ধর্মের নামে। জেরুজালেমে আছে তিনটি পবিত্র স্থান। ইহুদিদের জন্য western wall, খ্রিস্টানদের জন্য church of the holy sepulchre, আর মুসলমানদের জন্য dome of the rock. কিন্তু জানেন কি, একই জায়গায় তিন ধর্মের ইতিহাস গড়ে উঠলেও এখানেই সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে। ক্রুসেড যুদ্ধের সময় খ্রিস্টান সৈন্যরা শহরে প্রবেশ করে হাজার হাজার মানুষ হত্যা করেছিল, শুধুমাত্র পবিত্র ভূমি পুনরুদ্ধারের নামে। কিন্তু পরবর্তীতে মুসলমান সালাউদ্দিন আইয়ুবী শহর পুনর্দখল করেন, রক্তপাত বন্ধ করেন আর সবাইকে ধর্মীয় স্বাধীনতা দেন। এমনকি তখনও শহরটি ভুগেছে বারবার দখল, বারবার কান্না। আজও জেরুজালেম শান্ত নয়। প্রতিদিন কেউ না কেউ প্রার্থনা করে, কিন্তু অন্য পাশে বোমার শব্দে কেঁপে ওঠে দেয়ালগুলো। আর জানেন কি, এই শহরে এমন মানুষও আছে যারা যুদ্ধ চায় না, তারা শুধু চায় শান্তিতে প্রার্থনা করার অধিকার। কিন্তু এই পবিত্র ভূমি আজও বিভক্ত, আজও কাঁদে। হয়তো একদিন এই পাথরগুলো আর রক্তে নয়, ভালোবাসায় ভিজবে। আজকের জেরুজালেম এক শহরে দুটি মুখ। একদিকে ধনী ইহুদিদের আধুনিক এলাকা, অন্যদিকে সংকীর্ণ গলিতে বসবাস করে দরিদ্র মুসলমান পরিবারগুলো। এই শহরে এমন অনেক রাস্তা আছে যেখানে মানুষ প্রার্থনা করতে গেলে সেনা চেকপোস্টে থামিয়ে দেয়। আর জানেন কি, অনেক সময় বাচ্চারা পর্যন্ত স্কুলে যেতে পারে না, কারণ রাস্তায় সংঘর্ষ শুরু হয় হঠাৎ করেই। যেখানে প্রার্থনার শব্দ শোনা যাওয়ার কথা, সেখানেই আজ কান্নার ধ্বনি ভেসে আসে।
কিন্তু আসল রহস্য এখানেই, যত অত্যাচারী হোক এখানকার মানুষ বিশ্বাস হারায়নি। তাদের বিশ্বাস একদিন শান্তি ফিরবেই। জেরুজালেমের ইতিহাস যেন এক আয়না, যেখানে মানুষ নিজের মুখ দেখতে পারে। এই শহর আমাদের শেখায়, যখন মানুষ ধর্মের নামে যুদ্ধ করে তখন ঈশ্বরও কেঁদে ওঠেন। আর জানেন কি, প্রতি শুক্রবার, প্রতি রবিবার, প্রতি শুক্রবারে এই শহরে তিন ধর্মের মানুষ একই আকাশের নিচে প্রার্থনা করে। হয়তো এই মুহূর্তেই কোনো মা তার ছেলেকে বলছে, যুদ্ধ নয়, প্রার্থনা করো। এই শহর একদিন আবার আলোর শহর হবে, যেদিন আমরা ধর্ম নয়, মানবতাকে ভালোবাসব। আজকের জেরুজালেম যেন এক দাবার বোর্ড, যেখানে রাজনীতি খেলছে মানুষ নয়, ধর্মের নাম। israel palestine সংঘাত যেন শেষ হওয়ার কোনো নামই নিচ্ছে না। আর জানেন কি, এই প্রাচীরটাই এখন মানুষের হৃদয়ের দেয়াল হয়ে দাঁড়িয়েছে, যেখানে ভালোবাসার জায়গা নেই, আছে কেবল ভয়। প্রতিদিন এখানে অল্প কিছু বর্গ কিলোমিটার জমির জন্য লড়াই হয়, কিন্তু হারিয়ে যায় অগণিত জীবন, স্বপ্ন ও ভবিষ্যৎ। এই শহরের প্রতিটি গলিতে রয়েছে কোনো না কোনো গল্প। কেউ হারিয়েছে প্রিয়জন, কেউ হারিয়েছে নিজের ঘর। কিন্তু আসল রহস্য এখানেই, সব ধ্বংসের মাঝেও মানুষ এখনও প্রার্থনা করে, কারণ তারা বিশ্বাস করে একদিন এই শহর আবার হাসবে। জেরুজালেমে যদি আপনি একবার যান, দেখবেন বাতাসেও ইতিহাসের গন্ধ মিশে আছে। একদিকে আজানের ধ্বনি, অন্যদিকে চার্চের ঘণ্টা, আর মাঝখানে নীরবে বয়ে যাচ্ছে মানুষের দীর্ঘশ্বাস। আর জানেন কি, এই শহরে এমন মানুষও আছে যারা প্রতিদিন নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্য ধর্মের মানুষকে রক্ষা করে। তাদের কেউ ক্যামেরার সামনে আসে না, কিন্তু তারাই প্রকৃত নায়ক। এক ইহুদি ডাক্তার মুসলিম রোগীকে চিকিৎসা দিচ্ছে, এক মুসলিম নারী খ্রিস্টান শিশুকে আশ্রয় দিচ্ছে। এই ছবিগুলোই প্রমাণ করে মানবতা কখনো মরে না। জেরুজালেম আমাদের শেখায়, ধর্ম হয়তো আলাদা, কিন্তু চোখের জল সবার একই, রক্তের রং একটাই, লাল। হয়তো আপনি ভাবছেন, এত রক্ত, এত কান্নার পর এই শহরের ভবিষ্যৎ কি সত্যি উজ্জ্বল হতে পারে? হ্যাঁ, পারে। কারণ এই শহরটি একদিন শেখাবে কিভাবে ধ্বংসস্তূপ থেকেও আশা জন্ম নেয়। আর জানেন কি, আজও বহু সংস্থা, সাধারণ মানুষ এবং তরুণ প্রজন্ম জেরুজালেমে শান্তির প্রচারণা চালাচ্ছে।
তারা বিশ্বাস করে, শান্তি যদি কোথাও শুরু হয় তবে তা এখান থেকেই হবে। এমনকি প্রযুক্তির যুগেও তারা ভুলে যায়নি প্রার্থনার শক্তি। মোবাইলের স্ক্রিন থেকে নয়, হৃদয়ের গভীর থেকে তারা প্রার্থনা করে, হে ঈশ্বর, এবার আমাদের শহরে শান্তি দাও। এটাই জেরুজালেমের সৌন্দর্য। এখানকার মানুষ কখনো হার মানে না। তারা যুদ্ধ দেখেছে, মৃত্যু দেখেছে, কিন্তু মানবতাকে হারায়নি। জেরুজালেমের ইতিহাস আসলে শুধু ধর্মীয় ইতিহাস নয়, এটা মানব সভ্যতার আয়না। এই শহর আমাদের শেখায়, যখন মানুষ ক্ষমতার জন্য যুদ্ধ করে তখন ইতিহাস কাঁদে, আর যখন ক্ষমা করতে শেখে তখনই ইতিহাস সুন্দর হয়। আর জানেন কি, জাতিসংঘ, ইউনেস্কো, এমনকি অনেক নিরপেক্ষ দেশ আজ জেরুজালেমে স্থায়ী শান্তির জন্য কাজ করছে। তারা বলছে, জেরুজালেম কারো নয়, বরং সবার। কারণ ঈশ্বর কোনো এক জাতির নয়, তিনি সমগ্র মানব জাতির। এই পৃথিবীতে যদি কখনো সত্যিকারের শান্তি আসে, তবে তা শুরু হবে এই পবিত্র ভূমি থেকেই। জেরুজালেমের ইতিহাস শেষ হয়নি, এটা আজও লিখছে এক নতুন অধ্যায়, যেখানে রক্ত নয়, থাকবে ভালোবাসা, থাকবে ক্ষমা, থাকবে মানবতা। জেরুজালেম শুধু যুদ্ধ আর কান্নার শহর নয়, এটা পৃথিবীর সবচেয়ে প্রাচীন সংস্কৃতির এক মঞ্চ। এখানেই রয়েছে সেই মাটি যেখানে হাজার বছর আগে নবীরা হেঁটেছিলেন, যেখানে মেরি মা চোখের জল ফেলেছিলেন, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মিরাজে গিয়েছিলেন। আর জানেন কি, এই তিন ধর্মের গল্পের কেন্দ্রবিন্দু কিন্তু একই শহর, জেরুজালেম। তবুও আজও কেউ কাউকে সম্পূর্ণ গ্রহণ করতে পারেনি। কিন্তু আশার কথা হলো, এখনও এমন অনেক মানুষ আছে যারা ধর্মের ভিতরে নয়, ধর্মের উপরে ঈশ্বরকে খোঁজে। তারা জানে ঈশ্বরের ঘর মানে কোনো গম্বুজ, দেয়াল বা চার্চ নয়, বরং মানব হৃদয়ই তার আসল নিবাস। একসময় এই শহরে ভয় ছিল, এখন সেখানে ফুটছে সাহস। যেখানে আগে রক্ত বইত, আজ সেখানে বইছে প্রেমের নদী। বিশ্বজুড়ে মানুষ এখন জেরুজালেমের জন্য প্রার্থনা করছে, কেউ চার্চে, কেউ মসজিদে, কেউ ঘরের কোনায় নিঃশব্দে। আর জানেন কি, এই প্রার্থনাগুলো ধীরে ধীরে এক সুরে মিশে যাচ্ছে, যেন স্বর্গ থেকে ঈশ্বর শুনছেন, হে প্রভু, এবার শান্তি দাও। এখানকার জেরুজালেমে শিশুদের হাসি ধীরে ধীরে ফিরে আসছে। তাদের চোখে নেই ভয়, আছে ভবিষ্যতের স্বপ্ন। হয়তো একদিন ইতিহাস বইয়ে লেখা থাকবে, এটাই সেই শহর যেখানে ঘৃণা পরাজিত হয়েছিল ভালোবাসার কাছে। বন্ধুরা, জেরুজালেম কাঁদে কিন্তু হার মানে না, কারণ প্রতিটি অশ্রুবিন্দুর নিচে লুকিয়ে আছে এক টুকরো বিশ্বাস, যে বিশ্বাস ভালোবাসার চেয়ে বড় কিছু নেই।
তাই আজ আপনি যদি এই ভিডিওটা দেখছেন, তাহলে মনে রাখবেন, শান্তি শুধু একটা শব্দ নয়, এটা এক দায়িত্ব। যদি আপনি সত্যিকারের পরিবর্তন চান, তবে এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, "Peace begins with me."